নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বহুদিন ধরে একটা অভিযোগ আসছিল যে সবজি বাগান কি কমে যাচ্ছে সমর, সবজির প্রতি মানুষ কি আকৃষ্ট হচ্ছে না, নাকি সবজি বাগান ছাদে হচ্ছে না সহজভাবে, না সবজি বাগান করতে চাইছে না। বিভিন্ন ধরনের অভিযোগ যেমন আছে এবং আশায় থাকে বহু মানুষ গ্রিন ফ্রেন্ডসে সবজি বাগান একটু বেশি দেখবে, কারণ Green Friends নিজেই সবজি বাগানের জন্য বিশেষভাবে আপনাদের সকলকে জানানো হয়। ভালো লাগে সবজি করতে, কারণ দুটো জিনিস লাভবান আমরা হই। অর্গানিকভাবে একটা ভালো সবজি যেমন আমরা পাই, ঠিক সেই রকম এটা হলে সবজি ছাদে যখন হয়, যারা করে তারাই একমাত্র জানে এখানকার সবজি নিজেরা বাড়িতে রান্না করে খাওয়ার এর মজাটাই আলাদা। তো আজকে আমরা আছি আসানসোলের কুলটিতে। তো সেই আসানসোলের কুলটিতে এখানে যে দাদার বাড়িতে এসছি, ওই দাদার সঙ্গেই আমরা কিন্তু কথা বলে নেবো এই মুহূর্তে যে কতদিন তিনি এই বাগান করছেন আর এই মুহূর্তে তার বাগানে সবজি নেই বলে কিছু নেই। এদিকে যেমন ভেন্ডি দেখতে পাচ্ছেন, উল্টো দিকে দেখুন, এর এই দিকে দেখুন আর লাউ ঝুলছে। Green Friends তার ফেসবুকে গ্রিন ফ্রেন্ডসের রীতিমতন মাঝে মধ্যেই কিন্তু এইগুলো আমরা দেখতে পাই ভিডিও। তবে আজ যখন আমি আসানসোল এসছি, এই বাগানের ভিডিও কোনো রকম ভাবে ছেড়ে চলে যাব না, সেটা আপনারাও জানেন আর আমি নিজেও জানি। তো আস্তে আস্তে করে আমরা দেখে নিই এই ভেন্ডি গাছগুলো কবে বসিয়েছেন। এখানটা আসুন, আপনার নাম প্রথমে বলুন। নাম?
আমার নাম বিদ্যুৎ বরণ চ্যাটার্জি।
হ্যাঁ, আর এই জায়গাটা কি পাড়া?
এই জায়গাটার নাম মানে আপনার এটা আসানসোলের কুলটি।
আসানসোলের কুলটি।
কুলটি।
আর কতদিন বাগান করছেন এটা?
আমি দু হাজার কুড়ি থেকে।
দু হাজার কুড়ি, আর এখন দু হাজার চব্বিশ, মানে চোদ্দ বছর।
চার বছর।
কুড়ি চব্বিশ, ও চার বছর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার বছরে সবজিটাকে বেশি বেছে নিয়েছেন, কারণ কি?
হ্যাঁ, সবজিটা বেশি দিয়েছি, মানে ধরুন যে আমার কাজও হয়ে যায়, যে বাজার যেতে হয় না, ঠিক আছে না?
হ্যাঁ, মানে বাজার যেতে হয় না। হ্যাঁ, হুম, মানে মোটামুটি ভেন্ডি এবছর বাজার থেকে কিনেছেন?
আর না, ভেন্ডি কিনিনি, ঝিঙে কিনিনি।
খালি এগুলো এগুলো রেখেছেন, আমি আসছি না বলে লেট হচ্ছে বলে তাই, নাহলে কেটে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি প্রত্যেক দিন মানে একদিন পর পর সব উঠিয়ে নিই আমি।
আচ্ছা,
এখন কদিন উঠিনি, মানে ধরুন তিন চার দিন উঠাইনি।
তবে এই সবজি দেখাতে দেখাতে একটা বেদানা দেখাবো যে এত পরিমাণ ফলন হয়ে আছে, দেখলে ভীষণভাবে খুশি হবেন।
হ্যাঁ,
বেদানাটা কত বছরের গাছ?
বেদানাটা আপনার দু বছর হলো।
দু বছর।
হ্যাঁ
আচ্ছা, তরমুজও চাষ করেছেন?
হ্যাঁ, তর তরমুজ এটা তর খেড়ো মনে হয়, তরমুজ নয় এটা, মানে
আচ্ছা, খেরো বলতে তরমুজ নয়, তাই তো?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার আপনি বলেছিলেন যে পোকা আসবে না, সেটা দিচ্ছি।
মানে তরমুজের মতন যেটা হয় ওটা। এটা কি জিনিস? হুম, আচ্ছা, এটা এটা অনলাইনে পাওয়া যায় কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, খেড়ো, হ্যাঁ হ্যাঁ, একটা খাওয়ার জিনিস।
এই যে এইটা খেরো, এটাও খাওয়ার জিনিস, একটা খাওয়ার জিনিস।
এটা ঝিঙে।
বাবা, এটাতে কি পরিমাণ ভেন্ডি হয়েছে! সহজে ভেন্ডি বা সবজি করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবজি করলে এই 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 গাছ বীজ বসানো থেকে ফল পাওয়া কতদিন সময় লাগে আপনার?
দু মাস।
মাত্র দু মাস।
হ্যাঁ, দু মাস, হ্যাঁ, দু মাসের মধ্যে আপনি ফল পেয়ে যাবেন, যে কোনো সবজি হতে পারে।
দু মাসে মানে ষাট দিন। যে কোনো সবজি হতে পারে।
এটা আপনার একতলা বাড়ির ছাদ।
একতলা বাড়ির ছাদ,
এ ছাদটা কি রং করিয়েছেন?
রং নিজেই করেছি আমি।
নিজেই করেছেন?
হ্যাঁ, আপনি আসবেন বলে আমি করলাম এটা।
আচ্ছা, ছাদটা রং করেছেন।
হ্যাঁ
হ্যাঁ, এই ছাদে যদি না আসি তাহলে বুঝতে পারছেন কত প্রবলেম। আর তিন পাঁচটা কন্টিনিউ হয়ে আছে। আচ্ছা, ফল তুলে নিলে আবার ফুল তাড়াতাড়ি আসতে শুরু করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা বেদ আপনার ইয়ে আছে দেখবেন এখানে,
হুম,
এরকম বাতাবি,
আচ্ছা, কোনটা?
এই এই যে, হুম, আছে, মাঝে মাঝে আসে।
আচ্ছা, বাতাবি লেবু। হনুমানের উপদ্রব আছে নাকি? নেট মাঝে মাঝে আসে, তাহলে তো সর্বনাশ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ও দেখুন আমি পুরোটা ঘিরেছিলাম, এইখান থেকে এসেছিল, ওই জন্য এইখানটা আবার দিয়ে দিয়েছি।
এদিকটা আবার দিয়ে দিয়েছেন, মানে ঢুকতে না পারে।
হ্যাঁ হ্যাঁ,
এ লাউ, লাউ তো মাঝে মধ্যে কেটে খান দেখি।
লাউ, হ্যাঁ, এই এইটার থেকে তিনটে খাওয়া হয়ে গেছে অলরেডি।
এটার থেকে তিনটে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আর এইখানেও দুটো খেয়েছে এই জায়গাতে।
আরে বাবা,
দেখুন লাউ গাছটা আছে, এই যে,
কোন জায়গায়? এই লাউ গাছের গোড়া ঠোড়া গুলো কোন দিকে?
এই যে এটা লাউ,
আচ্ছা, মোটামুটি সব বড় সবজিগুলো কি বস্তায়
এটা কুমড়ো, একদম ড্রাগনটা লাগিয়েছে বস্তাতে এগুলো।
বস্তাতে করলে সুবিধা হয়?
হ্যাঁ
মোটামুটি এক বছর টেকে, এক বছর দেড় বছর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইগুলো আপনার ওই দু বছর হয়ে যাবে, চলবে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, মানে নাড়াচাড়া করার দরকার নেই, এক সাইডে ফেলে রাখবেন।
না না না, হুম,
বাড়ির লোকরা সাপোর্ট করে বাগান করার জন্য?
হ্যাঁ, বাড়ির লোকরা সাপোর্ট করে।
সাপোর্ট করে।
হ্যাঁ, কিন্তু ড্রাগনটা এখনো হয়নি,
ড্রাগনটা এখনো হয়নি,
মানে ফল ফল হচ্ছে না ড্রাগনটাতে।
ড্রাগনে ফল হচ্ছে না, এটা তো ঠিক নয়। কেন বলুন তো ফল হচ্ছে না? আপনার এই জায়গাটা একটু ছায়া টাইপের।
এই যে পেয়ারা ধরে আছে।
হুম, আচ্ছা, পেয়ারা ধরে আছে, হ্যাঁ দেখতেই পাচ্ছি।
হুম,
আচ্ছা, এই গাছগুলো কি রং করেছেন নাকি?
হ্যাঁ, এইগুলো দিয়েছি যে মানে আপনার পিপুড়ি টিপুড়ি উঠবে না উপরে।
রং করে দিলে ডাল নষ্ট হবে না তো?
হ্যাঁ, না না না
পিঁপড়ে উঠবে না? দেখুন রং করে দিলে আবার শুনেছি পিঁপড়ে ওঠে না।
না,
দেখুন কি করেছে, দেখুন
লঙ্কাও কিনতে হয় না।
কি বলেন,
এই যে দেখুন,
পেকে লাল হয়ে আছে সব লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ,
আর কি কি সবজি বসিয়েছেন দেখলাম, ছোট ছোট দানা।
এই যে এখানে আছে, এটা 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 বরবটি, বরবটি খুব হয়েছিল, এখন কদিন মানে বন্ধ আছে দেখছি।
এইটা কি গাছ আগে বলুন তো? এটা এ আচ্ছা, এই বরবটি ধরুন এক চালান হয়ে গেল, আবার এই পুরনো গাছ কতদিন থাকে
হ্যাঁ, এইটা পুরোনো গাছ এখন ছ মাস থাকবে।
কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার একবার শেষ হলো তো আবার ধরুন মাসখানেক পরে আবার দেবে ফলন পুরো।
মানে ছ মাসও ফলন দেবে? আচ্ছা, এই যেগুলো বীজ বসাচ্ছেন কিংবা এই যে ভরপুর যে সবজি এই এই ছাদে আপনার হচ্ছে ফলের ক্রেটের মধ্যে, এদের মাটি কি করে তৈরি করেছেন চলুন দেখি।
হুম, এটা আমি গোবর সার আর মাটি, মানে মাটির থেকে গোবর সার বেশি আছে।
হুম, মাটির থেকে গোবর সার বেশি আছে।
হ্যাঁ,
সর্বনাশ। পেঁপে কোনো সময় পেয়েছিলেন?
হ্যাঁ
পেঁপে পেঁপে কোনো সময় পেয়েছেন?
হ্যাঁ পেঁপে, হ্যাঁ পেঁপে পেয়েছি।
পেঁপে কোনো সময় পেয়েছেন? পেয়েছেন।
হুম, এইগুলো নতুন গাছ, এইগুলো আজকে তিন মাস হলো।
এগুলো কি নতুন গাছ? আচ্ছা, আজকে তিন মাস।
হ্যাঁ
এদিকে বেগুন হয়ে আছে তো খুব বড়।
হ্যাঁ বেগুন হয়ে গেছে।
দাঁড়ান, সবজি আরো দেখবো। বেগুন মানে সবজিটা আপনার কোনো রকম প্রবলেম হচ্ছে না তো?
না না, সবজি কোনোদিন প্রবলেম হয় না।
কীটনাশক কি ব্যবহার করেন?
কে কাকা আপনার কাছ থেকে নিয়েছি, কিন্তু এখন আমি গ্রীষ্মকালে আর দিতে হয় না, পুরো আমি জল দিয়ে স্প্রে করে দিই।
কাকা, তাই নাকি?
হ্যাঁ, পাইপ, এই পাইপ আছে, পুরো জল দিয়ে গ্রীষ্মকালে আমাকে কাকা দিতে হয়নি।
হুম। জল স্প্রে করলে গাছ ফ্রেশ থাকে?
হ্যাঁ, গাছ ফ্রেশ থাকে, আর কোনো দেখছি কিচ্ছু পোকা এখন আর লাগছে না।
কি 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 বসিয়েছেন দেখি? এটা কি আছে?
এইটা এইটা দুর্গাপুর থেকে পেয়েছিলাম ওই মিটাপে।
আচ্ছা, মিটাপে মিটাপে গেছিলেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
এইসব, এটা এটা
এইটা আপনার সরষে শাক, সরষা।
সর্ষে, সর্ষা, এটা এটা পাট শাক, এইটা এটা আচ্ছা, ওগুলো পাট শাক।
হুম, এইটা সর্ষে, এই এই হ্যাঁ, এটা পাট শাক, এতক্ষণে পাট শাক ওগুলো। হ্যাঁ
আর এটা ধনে পাতা। এখন এখন ধনে পাতা ফেললে হয়?
হ্যাঁ, এটা ধনে পাতা। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে এই উঠাচ্ছি, খাচ্ছি।
কি বলেন?
হুম,
ওটা হচ্ছে খাচ্ছেন, আবার বীজও ফেলছেন।
হ্যাঁ
এই জায়গাটা একটু ছায়া মতন, সেক্ষেত্রে আপনার সবজি
হ্যাঁ, এই জায়গায় কিন্তু আপনার এই এইটা নটা দশটা পর্যন্ত রোদ আসে, তারপরে আসে না।
এ কি আইডিয়া বার করেছেন? এর তো টবের দোকানগুলো বন্ধ হবে এরপরে যা করছেন।
হ্যাঁ
মানে একটা বস্তার মধ্যে আপনি বোঝান, আমি আর বোঝাবো কি?
হ্যাঁ, এই বস্তা আছে না, বস্তাটা আপনি এটা এইটা ছিল না, ফাঁকাই ছিল, বুঝলেন?
হুম, হ্যাঁ,
আপনি একবার বললেন যে এই টাইমে শাক লাগিয়ে দেন, হয়ে যাবে।
হুম হুম
তখন আমি কি করলাম, এগুলো পাতা আছে পুরো ভিতরে, ঠিক আছে না, পাতা, এই পাতা আছে, এই যে সব পাতা পড়ে, আর উপর থেকে মাটি দিয়ে দিয়েছি, গোবর মাটি।
হুম পাতা পাতা হুম পাতা প্রথমে ধরুন কেউ একজন বস্তায় ভরলো, বস্তার চারিদিকটা সুন্দর করে কিছুটা রেখে কাটলো, এবার কিছুটা মাটি ভরলো, ওর উপরে সবজি বসানো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি এসব আইডিয়া কোথা থেকে বার করেন?
এটা এইটা শাক হবে, এটা বেশি মাটি লাগে না আপনার এই শাকের জন্য।
শাকের জন্য বেশি মাটি লাগে না।
হ্যাঁ, ওই জন্য এই জিনিসটা করা যাবে।
মানে এই শাক মানে কি যে কোনো ধরনের শাক তো করা যেতেই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফলের ক্রেটে করলে কোনো সমস্যা?
না কোনো সমস্যা নেই, জল ঠিক বার হয়ে যায়।
ওটা না হয় পাতা সার দিয়ে বসালেন, বাকি আপনার বেগুন, ভেন্ডি, আপনার লাউ, এইগুলোর মাটি কিভাবে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আপনার যখনই আমি ধরুন জন্য এই ক্যারেটটা আছে না, প্রথমে পুরো আমি ওই পাতাগুলো অর্ধেকটা দিয়ে দিলাম,
আচ্ছা, এটা কমন সবার,
কমর সব পাতা, মানে আমি আপনার দু তিন মানে দু তিন দিনে আমার আধ বস্তা পাতা হয়ে যায়।
মানে আপনার এই সবজির গাছের যে পাকা পাতা, হলুদ পাতা পড়ে সেগুলোই, ব্যাস ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, সেগুলোই।
এরপরে
তারপরে আপনার গোবর আর মাটি মেলালাম আর দিয়ে দিলাম প্লেন।
হুম প্লেন। আর এমনি গাছে বড় গাছ হচ্ছে যেটা খাবার হিসাবে,
খাবার হিসাবে আপনার ওই ধরুন যে এই যে এই ডালিম গাছটাতে, এটাতে হাড়কুচি সিম এগুলো দিয়েছি, ঠিক আছে না, আর আপনার জিয়ার দানা দিয়েছি।
হুম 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 হুম
সব গাছে দিতে হয় না, ওই ফলের গুলোতেই দিয়ে দিই। তবে এইটা এটা সফেদা গাছ, ফুল ধরেছে,
হুম সবেদা গাছ ফুল ধরেছে।
এই এইটা
Green friends যে আপনার বাড়িতে আসছিল না আসছিল না, আজকে এসছে, কতটা খুশি হয়েছে?
খুব, আমি খুব আনন্দিত।
খুব আনন্দ। কত বছর বয়স হলো?
আমার ফিফটি ফাইভ।
Fifty five. কতদিন বাগান করতে পারবেন বলে মনে হচ্ছে?
আমি তো এখন করেই যাব।
এখন হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আহ মোটামুটি বাগান করে আলাদা তৃপ্তি, মনের শান্তি পান এগুলো?
খুব তৃপ্তি পাই আমি।
সকালে বাগান কখন আসেন
সকালে আমি চারটের সময় ঘুম ভাঙে, চারটের সময় চলে আসি।
বাগানে?
হ্যাঁ, নামে আপনার মানে ধরুন যে এগারোটা।
আর নামেন কটায়? এগারোটায় নামেন।
হ্যাঁ
চারটে বা পাঁচটায় ওঠেন, এগারোটায় নামেন, সব উপরে, মানে নিচে নামার কোনো গল্প নেই।
হ্যাঁ হ্যাঁ, জল খাবার টাইম হলে উপরে চলে আসে। না না, তারপরে আমি কাজে বেরোই।
আচ্ছা, তারপর কাজে বেরোন। আবার বিকালে কখন আসেন?
হুম, বিকেলে একবার আপনার ওই পাঁচটার সময় দেখে নিলাম, জল দরকার হলে জল দিয়ে দিই।
এ চলে আসেন বিকালে।
হুম,
আবার আবার যা ব্যবসায়ী আবার চলে যান নাকি পাঁচটার পরে?
হ্যাঁ হ্যাঁ
মানে ওই পাঁচটার সময় আসেন, ওটা খালি গাছের জন্য না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আর যেতে হয় না?
না না,
আর রাত্রে আসেন না বাগানে?
রাত রাত্রে দশটার পরে একবার দেখে নিই।
দশটার পরে লাইট টাইট?
হুম, খাওয়া দাওয়া করে একবার দেখে নিই, লাইট জ্বালিয়ে দিই, এসে পরে তার নিচে যেয়ে পরে লাইটটা বন্ধ করে দিই।
হ্যাঁ, মনের শান্তি, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, বিরাট পাওনা, বিরাট পাওনা। ভীষণ খুশি এইরকম একটা বাগানে আসতে পেরে আজকে, মানে নিজেকে ধন্য বলে মনে হয় যে না লোক করছে, আর এত দূরে দূরে মানুষ ডাকছে ভিডিও করার জন্য, মানে ভীষণ খুশি। আজকে যদি Green Friends তৈরি না করতাম আমি হয়তো বুঝতে পারতাম না যে কি হচ্ছে আর মানুষ কি চাইছে। তবে অন্যদের বাগান যখন দেখেন নিজেই ইন্সপায়ার হন যে এই সবজিটা আমিও করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমি তো মনে মানে মনে করি যে আমি কিছু করতে পারছি না, আপনারা যা আমি ভিডিও দেখি।
হন?
আমি একবার কমেন্টও করেছিলাম ওই ঘোষাল বাবুর ইয়ে দুর্গা দুর্গা দুর্গাপুরে যেটা করেছিলাম, দারুণ ওইটা ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দারুণ ছিল, দারুণ ছিল।
হ্যাঁ, তো
তো তখন আপনার মনে হচ্ছে যে আমি নিজে হয়তো কিছু করতে পারছি না,
না, আপনাকে আমি মেসেজে পাঠিয়েছিলাম যে আমার আপনাকে ডাকতে আমার মানে শঙ্কা লাগছে।
খারাপ লাগছে না? আমার যা, আমি যেমন ভীষণ খুশি আপনার ছাদে এসে, আমার যারা দর্শক আছে এই মুহূর্তে যারা দেখছে তারাও কিন্তু ভীষণ খুশি যে একজন মানুষ বাগান করছে, তাকে তুলে ধরা হচ্ছে, ইন্সপায়ার করছে, তার সাথে সাথে অন্যরাও যে ছাদে কচু গাছ, এই কচু বাজারে কিনতে গেলে তো প্রচুর দাম, আবার চাইলে মনের ইচ্ছা মতন পাওয়াও যায় না, কিন্তু কচু অনায়াসে হচ্ছে তো আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না। হুম, হ্যাঁ, আমার দশ কিলোর মতন আপনার হলুদ লাগিয়েছিলাম আগের বারে, আমি হলুদগুলো রাখাই আছে এখনো।
আচ্ছা, হলুদ তুলেছেন?
হ্যাঁ
আচ্ছা, সবজি পচা জল এগুলো ব্যবহার হয়?
হ্যাঁ, এই যে রাখা আছে।
আরে ওগুলো দেখান, ওগুলোই তো লোক করবে।
হ্যাঁ,
যদি পয়সা খরচা করে বাগান করতে হয় লোক তো তাহলে এগিয়ে আসবে না বাগান করার জন্য। চারিদিকে সবজি ঝুলছে।
এই যে দুটো আছে, একটাই ওইদিকে একটা এইদিকে।
আচ্ছা, এর মধ্যেই জল হচ্ছে, ওই লিকুইড তুলে নিয়ে।
এই দিকে আপনার চা পাতা যা কিছু আছে সব এখানে দিয়ে দিই, ঠিক আছে না?
হুম হুম হুম,
আর একশো গ্রাম করে সরষের খোল, ওর মধ্যে একশো গ্রাম সরষের খোল, ঠিক আছে না?
ও ওর মধ্যেই। হুম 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 হুম
তারপরে পুরো এইটাকে ভর্তি করে নিলাম, পাতলা হয়ে গেল, তারপরে আমি দিলাম, তারপরে পুরো এক গ্রাম শেষ হলো, তারপরে আবার একশো গ্রাম খোল,
হুম, বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। আবার একদম শেষ হয়ে গেলে আবার সর্ষের খোল, আবার একশো গ্রাম।
একশো গ্রাম। ওই সবজিগুলো ধরুন যে অটোমেটিক দিয়ে যাচ্ছে, আর ভাতের যে ফ্যানটা আছে সেটাও দিয়ে দিই আমি ওর মধ্যে।
হুম। ওর মধ্যে। আর এই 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 যে খাবার দেওয়ার পর ধরুন এক লিটার আপনি ওখান থেকে এক বাটি তুললেন, কত জলের সঙ্গে মিশিয়ে দেবেন?
হ্যাঁ, পুরো এই এইটা যে আছে না, এইখানেই আমি পুরো জল করে দিচ্ছি তো।
হ্যাঁ, পুরো ভর্তি জল ওটার থেকে তুলে নিয়ে সবাইকে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে বেশি খাচ্ছে খাচ্ছেন না।
না,
হ্যাঁ, এটা যেমন একটা হলো, এটা সপ্তাহে কতবার দিচ্ছেন?
হুম, সপ্তাহে আপনার তিনবার।
সপ্তাহে তিনবার।
হ্যাঁ হ্যাঁ, সবজিতে
মানে সবজিতে একটু বেশি খাবার দিলে ভালো হয়। হুম, তাহলে গাছও ফ্রেশ সবুজ থাকে।
সবুজ থাকবে।
বিরাট পাওনা, বিরাট পাওনা। আর গল্প
আর একটা আছে আমার, যে ধরুন পাতা যেগুলো মানে পেকে যাচ্ছে না, আমি প্রত্যেক দিন কিন্তু উঠিয়ে দিই।
পাতা পেকে গেলে গাছে রাখছেন না।
না, রাখছি না, ঠিক আছে না, ওটা দেখতেও ভালো লাগে।
আচ্ছা, এ হ্যাঁ,
আর তারপরে আপনি পাতাটা ও ও ওর মানে ও যে পুষ্টিটা আছে সেটা যে মানে খায় না ওরা।
আর সেই পাতাটা তুলতেও তো সময় লাগবে, মানে গাছ গাছ ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য টাইমটা মানে ধরো আমার কোনো কাজ নেই আজকে, আমি দেখবো যে পুরো পাতাটা আমি হলুদ পাতাগুলো উঠাবো আজকে।
এছাড়াও তো দেখছি, দেখুন এদিকে এদিকে সবজি সব ঝুলছে দেখুন নিচে।
হুম, হ্যাঁ
এছাড়াও তো দেখছি যে অনেক বাড়ির ভাঙাচোরা জিনিসও কাজে লাগাচ্ছেন, ফলের ক্রেটগুলো বাজার থেকে নিয়ে আসছেন, মানে যেটা পাচ্ছেন বাগানে কাজে লাগাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু ছাদ তো এবার ভর্তি হয়ে গেছে, এবার কি করবেন,
ঠিক, দেখা যাক।
তাই না? ভীষণ ভীষণ খুশি। আর যে সমস্ত মানুষরা এই Green Friends দেখছে এই মুহূর্তে, এবং প্রচুর অনেক বয়স্ক মানুষ যারা দেখছেন, মাসিমারা বলবো, দিদিরা বলবো, যারা দেখছেন তারা অনেক ভীষণ কষ্ট করে যেমন বাগান করে, এবং তার সাথে সাথে বয়সজনিত কারণে অনেকে বাগান করতে পারে না, শুধু গ্রিন ফ্রেন্ডসের ভিডিও দেখে। তারা আগে হয়তো সবজি করতো না, সব ফল করতো, কেউ ফলের থেকে আমি বলবো বেশিরভাগ ফুলটা আগে করতো, কিন্তু এখন একটার পর একটা সবজি বাগান, ফলের বাগান বা ছাদ বাগান মানে ফল থাকবে না এটা হতেই পারে না।
হুম,
এটা দারুণ একটা পাওনা আমার জন্য। এবং ওই যে আপনার গণেশ বললেন তাই তো, না সুপার ভাগোয়া, এটা এটা মোটামুটি কত বছরের গাছ আপনার?
সুপার বাবা, এটা এইটা দু বছর।
দু বছর।
হুম, ভালো ফলন দিচ্ছে।
ভালো ফলন দিচ্ছে গাছ। এই গাছগুলো একটু বড় হলে ফলন বেশি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দাদা অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে বাগান করে যান। আমি আসানসোল কুলটি এলে আপনার বাড়িতে অবশ্যই আসব ভিডিও করার জন্য, এবং এই বাগানে ঘুরে যাব, এটা কথা দিলাম। আর আগামী দিনে আপনারাও ভালো মতন কিন্তু বাগান তৈরি করুন, আপনাদের বাগানেও Green Friends হাজির হবে। কিভাবে হাজির হবে, জাস্ট একটা ফোন নম্বর দিয়ে দিচ্ছি, এই ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ করলেই হবে, eight two four zero nine three nine five zero three, এই নম্বরে যোগাযোগ করলেই হবে। বাকিটা হোয়াটসঅ্যাপ করলে আমি বলে দেবো।